বন্ধুরা, অনেকদিন হলো কোথাও ঘুরতে যাই, তাই আজকে ঠিক করেছি জাতীয় স্মৃতিসৌধ ঘুরতে যাব এবং জানাবো এর ইতিহাস সম্পর্কে। তো বন্ধুরা, আমি ফাইনালি পৌঁছে গেছি জাতীয় স্মৃতিসৌধে। এবার ভেতরে প্রবেশের পালা। তো বন্ধুরা, ফাইনালি ঢুকে পড়েছি। বন্ধুরা, চলুন এর ইতিহাস সম্পর্কে একবার জেনে আসি। জাতীয় স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়েছিল 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের স্মৃতিস্মরণে। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় 35 কিলোমিটার এবং 44 হেক্টর জায়গা নিয়ে সাভার উপজেলায় স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। সৈয়দ মইনুল হোসেন এর নকশা তৈরি করেছিলেন। 1982 সালে এর নির্মাণ কাজ শেষ হয়ে যায়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো 7টি ত্রিভুজ আকৃতির দেয়াল দিয়ে তৈরি করা হয়েছে এবং দেওয়ালগুলো ক্রমান্বয়ে ছোট থেকে বড় করে সাজানো হয়েছে। সর্বমাঝের দেওয়ালটি দৈর্ঘ্য ছোট হলেও উচ্চতায় অনেক বড়। বন্ধুরা, পর্দায় এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ফুল দিয়ে থাকে। স্মৃতিসৌধের সর্বোচ্চ বিন্দুর উচ্চতা 150 ফিট। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো কংক্রিটের তৈরি এবং এর অন্যান্য স্থাপনায় লাল ইটের ব্যবহার করা হয়েছে, যা রক্তে রঞ্জিত স্বাধীনতা প্রকাশ পাচ্ছে। বন্ধুরা, এই পথ ধরে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির হেলিকপ্টার ওঠানামা করে। পর্দায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে বড় হেলিকপ্টার নামার জন্য ব্যবহার করা হয়। এর পাশের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো হেলিকপ্টারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর চারপাশে রয়েছে বিভিন্ন দেশ থেকে আগত প্রধানমন্ত্রীদের উপহার সামগ্রী, পরিবেশের বন্ধু গাছ। স্মৃতিসৌধটি দেখতে এক এক সময় এক এক রকম লাগে, যা সৌধের স্বতন্ত্রতা নির্দেশ করে। সৌধের সাতটি স্তম্ভ আন্দোলনের বিভিন্ন পর্যায় নির্দেশ করে, যা আমি এখন আপনাদের জানাবো। 1952 ভাষা আন্দোলন, 1954 যুক্তফ্রন্ট নির্বাচন, 56 শাসনতন্ত্র আন্দোলন, সালে 6 দফা আন্দোলন, 69 গণ অভ্যুত্থান, 1971 সালে মহান মুক্তিযুদ্ধ। আজকের মতো এই পর্যন্ত।